বাংলাদেশ জামাতে ইসলামীর উদ্যোগে কুষ্টিয়া জেলার মিরপুরে চলছে বিক্ষোভ মিছিল এবং সমাবেশ জুলাই জাতীয় সনদের ভিত্তিতে ফেব্রুয়ারিতে নির্বাচন সহ পাঁচ দফা দাবিতে বিক্ষোভ মিছিল চলছে ও সমাবেশ প্রধান অতিথি জনাব মোহাম্মদ আব্দুল গফুর এবং সভাপতিত্ব করছেন জনাব মাওলানা খন্দকার রেজাউল করিম প্রিয় ভিউয়ার্স আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন ভিডিওটিকে লাইক কমেন্ট এবং শেয়ার করবেন আর আমাদের ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন তাহলে দেখতে থাকুন আজকের ভিডিও

إش نبي <applause> <applause> i <laughs> don't I'm oh. लास्टो गाॾी अॼु ॾिनी भाड़ा ભો